আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সার্ভের অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে survey কিভাবে কমপ্লিট করবেন এবং পাঁচ ডলার সম্পন্ন করবেন সেই পদ্ধতি দেখাবো এবং আপনারা কিভাবে ফোন নাম্বার ভেরিফিকেশন করবেন এবং অন্যান্য যে বিষয়গুলো সেগুলো সম্বন্ধে আমি পরবর্তীতে আলোচনা করব। তো প্রথমে আমাদের অ্যাডস পাওয়ার যে ভিডিওটা আছে সেটা দেখে নেবেন, সেখান থেকে দেখে আমাদের এখানে টি মোবাইল ইউএসএ একটা জিনিস খেয়াল করেন, টি মোবাইল ইউএসএ অর্থাৎ আপনারা মোবাইলের যে আইপি বা মোবাইলের যে ডেটা সেটা দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন সেই অ্যাকাউন্টগুলো টিকার সম্ভাবনা আপনার নাইনটি নাইন পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্টই বলা যায়, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। সেক্ষেত্রে অ্যাকাউন্ট ব্যান হয় না। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত আইপিটাকে এখানে পেস্ট করলাম।
পেস্ট করে আচ্ছা এটা দেখা যাচ্ছে এখানে টি মোবাইল, এটা কোন জায়গায় nine eight one zero one, অর্থাৎ ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস। না, এখানে হচ্ছে সিটি হচ্ছে সিয়েটল, স্টেট হচ্ছে ওয়াশিংটন। আচ্ছা, তো এই যে nine eight one zero one এটাকে কপি করলাম, কপি করে আমরা যদি চ্যাট জিপিটিতে যাই, চ্যাট জিপিটিতে যাই, চ্যাট জিপিটিকে যদি আমরা জিজ্ঞেস করি এই জিপ কোডটিতে মানুষ থাকে, এটা কি ডেন্সলি, এটা কি পপুলেটেড এরিয়া? হ্যাঁ, মানুষ থাকে জনবহুল এরিয়া। আচ্ছা, বেশ ঘন জনসংখ্যা, nine eight one zero one. আচ্ছা, এখন আমরা কি করব, nine eight one zero one. আচ্ছা, এটা ফুল এরিয়া ইউএসএ এর বড়, বোঝে না। আচ্ছা, এই জিপ কোড, হ্যাঁ আচ্ছা, তো এটা পেয়ে গেলাম। তো এখানে আমরা আসবো, এখানে এসে আমাদের এই দুইটা আমরা আমাদের কাজ শেষ। এখানে আমরা এখন হেই পিগি লিখে সার্চ দিই। হেই পিগিতেই কেন আমরা এখন করবো, কারণ হেই পিগিতে বর্তমানে ভালো কাজ হচ্ছে, ভালো কাজ সম্ভব হচ্ছে, এবং হেই পিগিতে হেই পিগিতে আপনি ক্যাশ আউটটা খুব ভালো পাবেন। তো আপনাকে একটা জিমেল রেডি করে রাখতে হবে। তো আমি যে একটা জিমেল রেডি করে রেখেছি, ঠিক আছে, আমি আমার এই জিমেলটাকে আমি এখানে দিয়ে দেবো।
এখানে সাইন ইন বা সাইন আপ দেওয়ার পরে খুব গুরুত্বপূর্ণভাবে একটু খেয়াল করবেন। এখানে সেভ দিয়ে রাখলাম। সেভ দেওয়ার পরে এই যে প্রথম এসেছে এইটাতে আমরা ক্লিক করলাম, প্রথম সার্ভেটা। Are you currently living in the United States? Yes. We collect some data to make your service experience better. Your information is always anonymous. আচ্ছা, এগ্রি। আচ্ছা, এখানে বয়সটা কি দিব? তো যেমন আমি এখন বয়সটা দেব হচ্ছে উনিশশো অষ্টআশি। তো আপনারা এর আগে বা পরে যে কোনো একটা বয়স দিয়ে দেবেন। এটা আমি সিলেক্ট করলাম এপ্রিল মাস, অথবা আপনারা আপনাদের জন্ম তারিখটাকে বা জন্মের মাসটাকে সিলেক্ট করে রাখতে পারেন। আচ্ছা, অর্থাৎ আমি এখানে যে সকল বিষয় সিলেক্ট করবো আপনারা হুবহু সিলেক্ট করবেন, কিন্তু বয়সটা এক বছর বা দুই বছর পিছিয়ে বা এগিয়ে দিবেন এবং ডেটটা মাসটাও এগিয়ে দিবেন বা পিছিয়ে দিবেন। আচ্ছা, আমার এখন পোস্টাল কোডটা কত? পোস্টাল কোড আমার চ্যাট জিপিটি যেটা বলছে nine eight one zero one, nine eight one zero one. আচ্ছা, আপনি উইমেনটা সিলেক্ট করতে পারেন, উইমেনটায় বেশি বেশি survey পাওয়া যায়। আশি হাজার থেকে নব্বই হাজারের ভিতর সিলেক্ট করবেন। আচ্ছা, কি কি ভাষা বলতে পারেন সেটা ইংলিশ দিবেন।
আচ্ছা, হাইয়েস্ট লেভেল এডুকেশন এটা দিবেন হচ্ছে মাস্টার্স। আচ্ছা, এখানে দিবেন হচ্ছে choose the option the best describe household. আচ্ছা, I am pregnant না, I have one or more children under the age of আঠারো। আচ্ছা, ওভার দেওয়ার দরকার নেই, নো চিলড্রেন এটা দেওয়ার দরকার নেই, শুধু একটাই দিবেন। আচ্ছা, এইখানে দেখুন, এখানে আপনার how do you identify white, not Hispanic. আচ্ছা, you buy all the I buy all the household items for my house, অর্থাৎ আপনি সব কিছু কেনাকাটা করেন। আচ্ছা, আপনি কোথায় বাস করেন, এটা হচ্ছে যে আরবান দিবেন, আরবান অর্থাৎ আপনি শহর এলাকায় বাস করেন। আচ্ছা, আপনার বাচ্চা চিলড্রেন যেটা দিবেন সেটা হচ্ছে যে কোনো একটা একটা চিলড্রেন সিলেক্ট করতে পারেন, সেটা হতে পারে গার্ল এজ এগারো, যেমন আমি গার্ল এজ এগারো দিলাম, অর্থাৎ আপনারা চাইলে অন্যান্যটাও দিতে পারেন, একটা বা দুইটা যেটা আপনাদের মানে মনে থাকে বা ওইভাবে আপনারা সিলেক্ট করবেন। আচ্ছা, আপনি কি কি বেভারেজ পছন্দ করেন? বিয়ার পছন্দ, ওয়াইন পছন্দ, হার্ড সেল্টজার পছন্দ, রেডি টু ড্রিঙ্কস, ককটেলস না, এটা দেওয়ার দরকার নেই। মেল, আচ্ছা সিটার আদার্স দরকার নাই। তো এইগুলো দিলে কি হয়, এগুলো দিলে ভালো ভালো survey পাওয়া যায়, এই বিয়ার রিলেটেড survey. আচ্ছা, current employment status, employed full time. আচ্ছা, ফর this question select, এই যে দেখেন এটা একটা security question, for this question please select slightly interested. আচ্ছা, স্লাইটলি ইন্টারেস্টেড আমি সিলেক্ট করতে হবে আমার।
আচ্ছা, which of the following products have you purchase? আপনার আপনি কী কী পারচেস করছেন আগে পরে, ঠিক আছে? বার্গার, কেক, আচ্ছা, cookie, energy drink, hot coffee, আচ্ছা, পপকর্ন, পিৎজা, ইয়োগার্ট মানে দই, আচ্ছা, স্যুপ, স্পোর্টস ড্রিঙ্ক। আচ্ছা, are you using a tablet? আপনি কি এখন একটা মানে ট্যাবলেট ইউজ করতেছেন, মানে ট্যাব? না। Are you using a mobile device? False. আচ্ছা, আপনি কি কোনটা পছন্দ করেন, রিপাবলিকান নাকি ডেমোক্রেট? অর্থাৎ রিপাবলিকানই আমি পছন্দ করি, আপনি রিপাবলিকান দিতে পারেন, ডোনাল্ড ট্রাম্প রিপাবলিকান। আচ্ছা, আপনি কি লিবারাল? স্লাইটলি লিবারাল দিতে পারেন। আচ্ছা, your feedback is important, okay, attention. আচ্ছা, should your our quality checks indicate that you aren't paying attention, you risk forfeiting associated rewards. I will read each question thoroughly. Yes. আচ্ছা, কি কি আপনার বাসায় কি কি আছে? Currently live bird, cats, dogs, fish. আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় আপনি শপ করতে পছন্দ করেন, মানে কেনাকাটা করেন? যেমন আমি যদি এইগুলো আপনি চ্যাট জিপিটি জিজ্ঞেস করেন তাহলে সে বলে দেবে। তারপর আমি এখানে দেখিয়ে দিচ্ছি Aldi, Costco, Food Lion, Giant, H E B, Kroger, Meijer, Safeway, Sam's Club, Trader Joe, Whole Foods, Walmart Super Center. তো আমি রেজিস্টার্ড কিনা জিজ্ঞেস করছি, ভোটার রেজিস্টার্ড, রেজিস্টার্ড। আচ্ছা, রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প।
আচ্ছা, হয়ে গেল আমাদের প্রথম survey complete. অর্থাৎ আমি আপনাদেরকে যেইভাবে survey টি কমপ্লিট করে দেখিয়েছি ঠিক সেইভাবে আপনারা survey গুলো কমপ্লিট করবেন প্রথম survey টি। কারণ প্রথম survey টার উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে কতটুকু ভালো survey বা কত ভালো ভালো মানের survey আপনি পাবেন, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে পনেরো মিনিটে এক দশমিক উনচল্লিশ ডলার। যদি আপনি survey টি কমপ্লিট করেন তাহলে আপনাকে এক দশমিক এক ডলার উনচল্লিশ সেন্ট নয়, আপনাকে প্রায় এক ডলার অষ্টআশি সেন্ট বা দুই ডলারও দিতে পারে। এখানে বিরানব্বই সেন্ট, অর্থাৎ এখানে বিরানব্বই নয়, এখানে প্রায় আপনাকে দেড় ডলার দিতে পারে। এখানে একুশ সেন্ট, অর্থাৎ আপনাকে এখানে চল্লিশ বা পঞ্চাশ সেন্টও দিতে পারে। মানে এটা হচ্ছে ডিপেন্ড করে আপনার কাজের উপর। কি লিখেছে দেখেন, আরেকটা survey করে দেখে, if you were given three wishes by a fairy what will you wish for? I wish for my children, for my child, my spouse and my parents long live. আচ্ছা, আপনি কি what would you say that in your house you speak English all the time? আচ্ছা, আপনি মূলত কোন প্রফেশনটা ফলো করেন বা আপনি কোন প্রফেশনটা করেন, মানে আপনার পেশা কি সেটা জিজ্ঞেস করেন। তো আপনি পেশাটা সিলেক্ট করতে পারেন টেলিকমিউনিকেশন। আচ্ছা, এটা হলো না, তো আমরা আরেকটা ট্রাই করি। আচ্ছা, এটা বারবার ডিস্টার্ব করতেছে। প্রাইমারি হোম ইন্টারনেট, আচ্ছা আচ্ছা এটিএনটি ইউভার্স এটা দিলাম আমরা। আচ্ছা, আপনি ওনার বা পার্টনার দিবেন। কতজন লোক কাজ করে? এগারো থেকে পঞ্চাশ জন। ম্যারিড।
আচ্ছা, প্রতি সপ্তাহে কী পরিমাণ টেলিভিশন দেখেন? মোর দেন বিশ hour. Register voter, yes. Start survey. এটা কিন্তু দুই মিনিটে এগারো সেন্ট ছিল, তো আমরা দেখি এটা আসলে দুই মিনিটে এগারো সেন্ট দেয় কিনা বা এর বেশি দেয় কিনা, দেখা যাক। যেহেতু আমরা প্রথম সার্ভেগুলোতে ঢুকছি, অর্থাৎ এটা হচ্ছে একটা রাউটার, স্যাম্পলিশিও ডট ইউএস, এটা একটা রাউটার। এই রাউটারটা আমাদেরকে সার্ভেতে নিয়ে যাবে। তো প্রথমে একটু সময় নেয় কয়েকটা সার্ভে করতে গেলে, তা তারপর ঠিক হয়ে যায়, কারণ রাউটারটা আপনার ব্রাউজারটাকে চিনে নেয়। আচ্ছা, দেখা যাক আমাদের এখানে সার্ভেটা চলে এসেছে। Please share where you live, আপনি কোথায় বাস করেন। আচ্ছা, এখানে ইউনাইটেড স্টেট, নেক্সট। আপনার বয়স কত? তো যেহেতু আমি উনিশশো অষ্টআশি সন দিয়েছি আমার বয়স, তাহলে আমার হবে হচ্ছে সাঁইত্রিশ বছর বয়স, সাঁইত্রিশ। আচ্ছা, annual in household income before tax পঁচাত্তর থেকে নিরানব্বই। জিপ কোড, জিপ কোডটা আমার কত ছিল? Nine eight one zero one, one zero one. Which of the following insurance brands have you heard of? আচ্ছা, কী কী ইন্স্যুরেন্স ব্র্যান্ডস সম্বন্ধে ইন্স্যুরেন্স ব্র্যান্ডস সম্বন্ধে আপনি জানেন সেটা জিজ্ঞেস করছে। আচ্ছা, দেখি এখানে কয়েকটা পাওয়া যায় কিনা।
State Farm, আচ্ছা ইউএসএ পাওয়া গেছে, ফার্মার্স ন্যাশনাল, আচ্ছা প্রোগ্রেসিভ পাওয়া গেছে, ইউএস ডলার পাওয়া গেছে, আচ্ছা লিবার্টি মিউচুয়ালটা পাওয়া গেছে। Have you seen this logo before? আচ্ছা এটাকে কি করতে হবে, দিয়ে চ্যাট জিপিটির কাছে ছেড়ে দিলাম। No. If you can name the company logo belongs to Wayfair, okay, Wayfair, Wayfair, okay. On social media, from colleague, on social media, okay, on social media টাই দিলাম। Western National. Which of these messages do you associate with Western Nationals? Business, no. Okay, একটাই দিলাম। Seen or do you follow Western Nationals on social media? Yes. I have. আচ্ছা যদি আমরা এটা দেই যে I have never had a policy of Western Nationals, দেখি কি হয়। আচ্ছা, what is your gender? Female. Hispanic, Latino, Spanish? No. White. Ethnicity, higher education, white. Selected education level, professional, masters or professional, যে কোনো একটা দিলেই হয়। প্রফেশনালস মানেই masters.
আচ্ছা, এইখানে ওয়েফেয়ার এসেছে, বাট ওখানে এসেছে ন্যাশনাল, তো এটা বিষয় না, ওটা সমস্যা করবে না। তো দেখা যাক, employment status employed full time, এখানে যদি পঁয়ত্রিশ প্লাস আওয়ার থাকে পঁয়ত্রিশ প্লাস আওয়ার দিবে। ক্যারিয়ার, আচ্ছা ক্যারিয়ার আপনি কোথায়? টেলিকমিউনিকেশন, টেলিকমিউনিকেশন। আচ্ছা, আপনার relationship status married, children under the age of আঠারো। আচ্ছা, আমি দিয়েছিলাম একটা, আমার একটা চিলড্রেন দিয়েছিলাম এখানে। আচ্ছা, বয়স দিয়েছিলাম এগারো বছর, ফিমেল, এগারো বছর ফিমেল। আশা করি আমাদের সার্ভেটি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের দুই মিনিটে এগারো সেন্ট দেওয়ার কথা ছিল, দেখি আমরা কতটুকু দেয়। এই যে দেখেন, এগারো সেন্ট না দিয়ে ওরা চোদ্দো সেন্ট দিয়ে দিয়েছে, অর্থাৎ আপনি ওই সার্ভেতে বেশি পাবেন। So nice and perfect. আচ্ছা, তো এখন আমি আপনাদের যে বিষয়টা বলতে চাচ্ছি, এইখানে আমরা পাঁচ ডলার হওয়ার পরে, এইখানে দেখেন পাঁচ ডলার যখন হবে তখন পেপালে আমরা উইথড্র দিতে পারবো, এসিএইচ উইথড্র দিতে পারবো। তো পেপালে উইথড্র দেওয়া একদম সহজ। আপনাদের যে জিমেলটা আপনারা ব্যবহার করেছেন, এইখানে যে জিমেলটা, এই সেটিংসের এইখানে যে জিমেলটা ব্যবহার করা হয়েছে, এই জিমেলটাকেও পেপাল বানানো সম্ভব। সেটা কিভাবে সম্ভব সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব, এবং মানে আমার পেপালের সাথে অথবা অন্য কারো পেপালের সাথে আপনারা এটাকে অ্যাড করে নিলেই ওইটা পেপাল হয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেটা নিয়ে আলোচনা করব। যখন এখানে পাঁচ ডলার হবে তখন আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, কিভাবে ক্যাশ আউট করবেন, কিভাবে ফোন নাম্বার ভেরিফিকেশন করবেন এবং ফোন নাম্বার কোথা থেকে কিনবেন। ধন্যবাদ।